আচ্ছা, ফুচকার দাম কত মামা এক প্লেট?
60 টাকা।
চটপটি?
চটপটি 60 টাকা, আপনার ফুচকা 60 টাকা রাখি।
ফুচকা 60 টাকা। সব কি আপনার নিজের হাতের তৈরি মামা?
সব নিজের হাতের তৈরি, সব কিছু।
নিজের হাতের, তাই না? হ্যাঁ, মামার নিজের হাতের তৈরি। এই দেখেন, নিজেই ক্লিন করতেছে, ভাল লাগতেছে এটা। কি সুন্দর একদম এই যে জালি দিয়ে পরিষ্কার করতেছে, একদম পরিষ্কার খাবার খেতে পারবেন। যারা পরিষ্কার খেতে চান তাহলে মামার ফুচকার দোকানে চলে আসেন। এই যে রুবেল মামার চটপটি ফুচকা হাউস, চলে আসেন। মামা ওই যে সবগুলা প্লেট কিন্তু ক্লিন করতেছে, অপরিষ্কার রাখে না। এখানে আসলে একটা জিনিস ভাল লাগে, অপরিষ্কার নাই ওনার এখানে। রুবেল মামার চটপটি ফুচকা হাউস দিয়াবাড়িতে। যারা আসতে চান তারা আসবেন মামার এখানে, আসলে ভালো মানের খাবার খেতে পারবেন। এই দেখেন পরিষ্কার করতেছে, মানে এখন তো দুপুরবেলা অনেকেই নাই, বিকেলে আসবে, যার জন্য মামা সবকিছু রেডি করে রাখতেছে। আর এই তো আমি হচ্ছে গিয়ে বাইরের খাবার যেহেতু খাই না, ডাক্তারের নিষেধ আছে, যার জন্য আমি খাচ্ছি না আর কি। তো মামার হচ্ছে ইয়েটা দেখাই, ভিতরটা ফুচকার। এই যে মামার ফুচকার দোকানের ভিতরটা, এটা হচ্ছে মামার ফুচকার দোকান। এই যে, আর মামা এখানে বসে বসে কাজ করতেছে। মাশাআল্লাহ, ছোট ছোট কাজ মানুষকে অনেক আনন্দ দেয়, সৎ থাকলে ভালো লাগে, তাই না মামা? হ্যাঁ, সৎ উপার্জন, কি বলেন আপনি, শান্তি পান?
অবশ্যই।
রাতে ঘুম আসে আপনার? এই যে কম উপার্জন কিংবা আপনার এই অবস্থা, আপনার কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে। আমি যে প্রতিদিন মানুষের সাথে কথা বলতে পারি, হ্যাঁ, মানুষের
সৎভাবে উপার্জন করতে পারতেছেন, কম উপার্জন করতে পারতেছেন, তারপরেও ভালো আছেন, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার বাচ্চা, পরিবারে কে কে আছে মামা?
আমার তিনটা, দুইটা মেয়ে আর দুইটা ছেলে।
দুইটা মেয়ে, দুইটা ছেলে আর মামি, হ্যাঁ?
জি।
আর এই তো আমি এখানে মামার ফুচকার দোকানে। তো আমি যেহেতু অসুস্থ, বাইরের খাবার খাই না, এর জন্য মানে মামার এখানে ফুচকা খাই নাই। তো সরি মামা, আপনার এখানে বসে সময় নিছি, ভিডিও করছি। সরি আছি, আমি বাইরের খাবার, আমার ডাক্তার নিষেধ আছে তো, তাই আমি বাইরের খাবারটা খাই না। দোয়া রাখেন আমার জন্য, আর ভালো থাকেন। আর ফুচকা প্রেমীরা চলে আইসেন মামার ফুচকার দোকানে। মামার জন্য অনেক দোয়া রইল, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।